যারা বিল্ডিংয়ের কাজ করেন, লাইট জ্বলে না, তারা বিল্ডিংয়ের কাজ করান বা করেন, এরকম দক্ষত লোক দিয়ে কাজ করাবেন। দেখছেন কি সুন্দরভাবে পাটা মারছে, পাটা কোনো ধরনের খাদ নাই। এখন উষা পাটা মারতেছে আমাদের বিল্লাল ভাই। দেখছেন হাতের কাজ নিখুঁত, আমাদের বিল্লাল ভাইয়ের কাজ হলো নিখুঁত। এরকম মনে করেন অভিজ্ঞতা লোক দিয়ে কাজ করাইলে ওই কাজ সুন্দর হবে, মজবুত হবে, শক্ত হবে। হ্যাঁ, যারা কাজ করেন তাকে অবশ্যই পরিশ্রমের টাকা, কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে কাজ করাবেন, অভিজ্ঞতাশীলের লোক দিয়ে কাজ করাবেন, ওই কাজ সুন্দর হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। দোয়া করি আপনাদের দীর্ঘ জীবন সুন্দর হোক, আপনাদের টাকা, কষ্টের টাকা, কাজ সুন্দর হোক, দক্ষতা লোক দিয়ে কাজ করাবেন, এই প্রত্যাশায় রইল। আল্লাহ হাফেজ।